দর্শক, বিশাল বড় একটি হাতি আমরা দেখতে পাচ্ছি। এটা সাভার গ্যান্ডা গবাদির পশু হাটে উঠানো হয়েছে। মাশাআল্লাহ। দোস্ত কই গেলা? দাঁড়াও শোনো ভাই, আপনি আনছেন গরুটা? যাক আলহামদুলিল্লাহ। এই হাটের সবচেয়ে বড় এইটাই তো লাগে মনে হয় আমার কাছে। এটা সেওড়া দেখেন কত বড়। ওয়াও,
বিশাল বড় সাইজের গরু,
কি এটার নাম কি?
এটার নাম দিয়েছি তুফান।
তুফান আসিতেছে নাকি তাণ্ডব? সাকিবের তাণ্ডব। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই? 500, 5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কম আছে। মাশাআল্লাহ। এটা সাইজটা এটা তো মনে হয় একটু আরো মোটা হইতো না? আরো মোটা হইতো, বড় জাতের। কি শাওয়াল গরু? কি জাতের গরু এটা? অস্ট্রেলিয়ান না? আচ্ছা, 5 লক্ষ টাকা দাম চাচ্ছে। দাম বলছেন না কেউ? বলছে না। যাই হোক, আরো একদিন বাকি আছে, একদিনের ভিতরে ক্লোজ হয়ে যাবে। এটা কি সাকিবের তাণ্ডব?
হ্যাঁ হ্যাঁ, তুফান।
মাশাআল্লাহ। গরু তোমার তো বড় দেওয়া যায়, দাঁড়াও তো তোমার পাশে দিয়ে, তোমার তো বড় গরু দেহ, এই দেহ দেহি মাপতে দিহি। হ্যাঁ মিয়া, তোমার তো বড় আছে গরু, তোমার তো বড় গরু এটা।
এই সেই গরু।
হ্যাঁ,
5 লক্ষ।
500, 500। আলোচনা সাপেক্ষে আরো কম আছে কিছু। 500 বলছে ভাই, 500 নিবে না, তারও কমবে না। এসে যে অনেক কয়েকটা গরু আছে খুব দেখার মতো। হ্যাঁ, এই যে
বিশাল বিশাল সেই গরু।
বিশাল বিশাল সেই গরু, ওই যে 6.5 মণ প্লাস হবে। আচ্ছা ঠিক আছে, হাতির লেখার গরুটা আমরা দেখলাম। আর যে বড় বড় গরু আছে নিয়ে দেখাই। এটা লোক তোমার একটা সেলফি নেবো, দাঁড়াও পরে আইতেছি। আরে ভিতরের দিকে যাই, এত যাম না, কোনটা যাবো আমরা? রাস্তা কো এন্দাইছে যাও রাস্তা। এই যে আর একটা গরু, গরু গরু গরু, বিশাল বড় গরু। বুঝতে এই যে এই সাইজের গরুগুলা ব্যাটার গরু, এই যে দেখার মতো কিন্তু লাল টকটকা গরুগুলা, এগুলা 1,80,000, 1,60,000 এইভাবে যাইতেছে এগুলা। ওই যে আরেকটা গরু আছে দোস্ত, লাল। অথচ এই সিস্টেম গুলো কেমন হতো যে লাল গরু এক সাইডে, কালা গরু এক সাইডে। অনেক অনেক গরু উঠছে দেখা যায়। এই যে ভাই, এটা কিসকিসা লাল ভাই, মাশাআল্লাহ। এটা কালার হলো মানে গাঢ় লাল। এটা কত টাকা চাইতেছেন?
এটা চাইতেছে 1,60,000।
1,60,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো বড় গরুটা, বড় জাতের গরু, মাথা দেখলে বোঝা যায়। এই ভাই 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 ভাই, এমন করো কা, এমন করো কা। ওই দোস্ত দোস্ত দোস্ত, ছোট মহিষের যে জাল বেশি,
হ্যাঁ হ্যাঁ,
আলা ছোট যে ফুংডা একাই হলো লাই গরু আটে।
রাস্তাটা ছেড়ে দাঁড়ান, রাস্তাটা ছেড়ে দাঁড়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দোস্ত আড়াই যাও না। এই যে এখানে একটা গরু আছে লাল টকটকা, দেখছেন অবস্থা? মাশাআল্লাহ, ষাঁড় গরু, অরিজিনাল ষাঁড় এটা। এ বুঝাই যায় ষাঁড়। কত ভাই এটা? 182, মানে 1,82,000। এই যে দোস্ত, এই যে ছোট ছোট গরু যারা নেবো না, এই যে এই যে এই যে সাইজের, এই যে বর্তমানে 60 65 60 65 এগুলোর ভিতরে এই যেগুলো, এই গরুগুলো থাকবো না, এগুলো বিক্রি হয়ে যাবে। দেখো এগুলা যাবো গা 60 70 75 ভিত্তি ক্লোজ হয়ে যাবো গরু এগুলা।
ওই যারা সিঙ্গেল মানুষ।
এই জায়গায় ভিতরে বড় গরু গো দোস্ত, লাল গরু। ওই যে আরেকটা গরু, গরু হাটে আসা বিপদ, যে পন্দা যে উপরে জায়গা ওই জায়গা যাইতেছে গা। এই যে লাল একটা গরু। ভাই এটার দাম কত চাইতেছেন ভাই? কত চাইতেছেন? হ্যাঁ
2,95,000।
2 লক্ষ। ওই দোস্ত এটার দাম কমই চায়, 2,95,000 চাইতেছে। 2,95,000, অনেক বড় গরু, সস্তায় তো দেওয়া যায় গরু।